একসময়ের মরুভূমি এখন ধনীদের স্বর্গরাজ্য। বলছি সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের কথা। বিশ্ব থেকে পঙ্গপালের মতো ধনীরা ছুটছে দুবাইয়ে। হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য অনুযায়ী শুধু দুই হাজার পঁচিশ সালে নয় হাজার আটশো ধনকুবের সংযুক্ত আরব আমিরাতে চলে আসবেন, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সর্বাধিক। পশ্চিমা বিশ্বের ট্যাক্স নীতির কড়াকড়ি নজরদারি এবং সুশাসনের আড়ালে থাকা আর্থিক বোঝা সব মিলিয়ে এক শ্রেণীর ধনীদের জন্য নিজেদের দেশ যেন এখন ভারী হয়ে উঠছে। তাদের জন্য দুবাই এক মুক্তির নাম। এখানে না আছে অতিরিক্ত করের ঝামেলা, না আছে সম্পদ গোপনের ভয়, বরং ধনী হলে সেটা স্বাভাবিকভাবেই স্বীকৃত। স্কাইবাউন্ড ওয়েলথ ম্যানেজমেন্টের প্রধান মাইক কেডি বলেন, লন্ডনে ক্লায়েন্টরা সম্পদ নিয়ে ফিসফিস করে কথা বলেন, দুবাইয়ে তারা মুক্তভাবে থাকতে পারেন। কেডির মতে দুবাইমুখী নতুন ধনীদের বড় অংশই তিরিশ থেকে চল্লিশ বছরের পেশাজীবী, যাদের মধ্যে আছেন টেক উদ্যোক্তা, পারিবারিক ব্যবসার উত্তরসূরি, কনসালটেন্ট ও ফান্ড ম্যানেজাররা। উদাহরণ হিসেবে তিনি বলেন, একজন বিয়াল্লিশ বছর বয়সী ব্রিটিশ ক্লাউড সফটওয়্যার প্রতিষ্ঠাতা পুঁজিগত লাভের করের ভয়ে ব্রিটেন ছাড়ছেন। হেনলি অ্যান্ড পার্টনার্স বলছে, কঠোর করনীতি ও উত্তরাধিকার করের ভয়ে ব্রিটেন শুধু দুই হাজার পঁচিশ সালেই হারাতে পারে ষোলো হাজার পাঁচশো ধনকুবের। নরওয়েজিয়ান ধনকুবের জন ফ্রেডরিকসন সোজাসাপটা বলেই দিয়েছেন, ব্রিটেন শেষ হয়ে গেছে, তাই আমি দেশ ছাড়ছি। প্যাটকো রিয়েল এস্টেটের ম্যাক্স ম্যাক্সওয়েলের ভাষায়, জীবনমানের জন্য মানুষই সুবিধাজনক দেশ বেছে নিচ্ছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের ফিলিপ আমারান্তে বলেন, ধনীরা এখন চায় কম ঝামেলায় ব্যবসা চালাতে ও সম্পদ রক্ষা করতে। দুবাই সে হিসেবে উপযুক্ত জায়গা। দুবাইয়ের বিলাসী জীবন, রাজনৈতিক স্থিতিশীলতা, নিরাপত্তা, ব্যবসাবান্ধব নীতি ও গোল্ডেন ভিসা সুবিধা সব মিলিয়ে এটি এখন ধনীদের আদর্শ গন্তব্য। এখানে দশ বছরের আবাসিক অনুমতি মিলছে, চাইলে কেনা যায় পুরো ভবনও। ইনফ্লুয়েন্সারদের প্রিয় এই শহর এখন ধনীদেরও প্রথম পছন্দ। তবে দুবাই নিয়ে সমালোচনাও কম না। এই বিলাসের পেছনে আছে স্বল্প মজুরির শ্রমিকদের শ্রম এবং আর্থিক লেনদেনে স্বচ্ছতার ঘাটতি। এমনকি দুই হাজার বাইশ সালে দেশটি ধূসর তালিকায়ও পড়ে, তবুও আগমন থেমে নেই। বিশ্বজুড়ে ধনী পরিবার ও প্রতিষ্ঠান এখন দুবাইয়েই ঘাঁটি গড়ছে।
একাশি হাজার দুইশো মিলিয়নিয়ার ও বিশ বিলিয়নিয়ারকে ঘিরে দুবাইয়ের নাম এখন বিশ্বের শীর্ষ ধনীদের নগরীর তালিকায়। শুধু গত বছরই এখানে বিক্রি হয়েছে চারশো পঁয়ত্রিশটি দশ মিলিয়ন ডলারের বেশি দামের বাড়ি, যা নিউ ইয়র্ক ও লন্ডনের চেয়েও বেশি। বিশেষজ্ঞদের মতে, যেখানে একশো মিলিয়ন ডলারে মোনাকোতে একটি অ্যাপার্টমেন্ট মেলে, সেখানে দুবাইয়ে পাওয়া যায় পুরো একটি ভবন। এই সহজলভ্য বিলাসিতায় ধনীদের দুবাইমুখী করছে। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।